এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে দুটি সদৃশ ত্রিভুজের পরিসীমা যথাক্রমে 20 সেমি এবং 16 সেমি। প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 9 সেমি হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত হবে? এখানে দুটো ত্রিভুজ নেওয়া হয়েছে, ত্রিভুজ ABC এবং PQR প্রশ্নানুসারে পরস্পর সদৃশ। এখানে ABC বাহুগুলো যথাক্রমে ধরা হয়েছে ABC ত্রিভুজের এক্স, ওয়াই এবং জেড, অপরদিকে PQR ত্রিভুজের KX, KY এবং KZ ধরা হয়েছে। আবার প্রশ্নে বলেছে প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এখানে 9 সেমি বলা আছে, আমি ধরে নিচ্ছি এবি বাহু এক্স যেটাকে ধরেছি তার মানটা হচ্ছে 9 সেমি। আমাদের এবি বাহুর সদৃশ কি PQ, তাহলে PQর মানটা আমাদের বের করতে হবে। তাহলে প্রশ্নানুসারে প্রথম ত্রিভুজের পরিসীমা বলেছে 20 সেমি, তাহলে আমরা এখানে লিখতে পারি, যেহেতু বাহুগুলো ধরেছি আমি এক্স, ওয়াই এবং জেড সেমি করে, তাহলে এখানে X plus Y plus Z, এটা হচ্ছে কি ত্রিভুজ ABC এর ক্ষেত্রে। তাহলে মানটা কত আছে, সমষ্টি হচ্ছে 20। এটাকে আমি যদি 1 নং সমীকরণকে ধরে নিই, এবার ত্রিভুজ কি, ত্রিভুজ PQR এর ক্ষেত্রে কি পাবো, এর পরিসীমাটা কি হবে KX plus KY plus KZ equals to কি 16 সেমি। যেখানে যদি আমি এখানে থেকে কেটা কমন নিই তাহলে কি থাকবে X plus Y plus Z, এখানে কি আছে 16। তাহলে এখানে দেখো এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান আমরা কত ধরেছি এখানে 20, তাহলে কে ইন্টু 20 ইকুয়াস টু কি 16, যেখানে কে ইকুয়াস টু কী হবে 16/20, কাটলে কত হচ্ছে এখানে 4 দিয়ে যদি কাটি 4 উপরে আর নিচে হচ্ছে 5, তার মানে কে এর মান কত হচ্ছে 4/5। তাহলে এখানে দেখো আমরা কে এর মান পেয়ে গেলাম, আর এখানে আমাদের এক্সের মান 9 ধরে নিচ্ছি, যেহেতু প্রশ্নে বলেছে একটি বাহুর দৈর্ঘ্য 9, তাহলে আমরা এবার অনুরূপ বাহু এ বির বাহুর অনুরূপ বাহু কি PQ, P কিউর মান কত হচ্ছে KX, তাহলে আমরা লিখব PQ equals to কি KX, যেখানে কে এর মান কি আছে 4/5 গুণ এক্সের মান কত ধরেছি আগে 9, তাহলে এখানে কত হচ্ছে 36/5, এটাকে ভাঙালে কত হবে 5 সাথে 35, এখানে 1 বাঁচবে, দশমিক দিয়ে একটা শূন্য নিলে 10 হবে, 5 দুগুণে 10। তার মানে আমাদের যে একটি ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য যদি আমরা 9 ধরি, তাহলে অপর সদৃশ বাহুটার বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে আমাদের 7.2 সেমি।